প্রিয় দর্শক, আজ শনিবার চলার পথে হঠাৎ চোখে পড়ল চারটি কালারের ফুলকপি, আর এই কপি দেখেই চলে গেলাম তার ক্ষেত পরিদর্শনে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। দর্শক, আমি খন্দকার রুহুল আমিন, টেকেরহাট নিউজের পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন আছি মাদারীপুরের রাজৈর উপজেলার নয়াকান্দি নয়াকান্দি কাশিমপুর সর্দার বাড়ির সামনে, সর্দার বাড়ির সামনে। এখানে একটি আমরা সবজি খেতে আসছি। আর এই সবজি ক্ষেতের যে মালিক তোমার মেহেদি হাসান, আমারই ভাগনা।
মেহেদি আছে।
তো আমরা তার যে এই এখানে আসছি, তার এই যে সবজি বাগান, এই সবজি বাগান পরিদর্শন করার জন্য এখানে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব সুন্দর বেগুনি কালার, বেগুনি কালারের একটি দেখতে পাচ্ছেন যে কপি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের একটি কপি, খুবই সুন্দর দেখতে এবং একটি, এটা কি খুব মজাদার, এটা খুবই খুবই মজাদার এবং সুস্বাদু এই কপিগুলি।
হুম, অনেক সুস্বাদু।
আর একটি আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু হালকা কি হালকা হলুদ।
হালকা হলুদ, হালকা হলুদ।
আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই চোখে পড়ার মতন এই কপির এই যে জাত, এই জাতটি। আচ্ছা, আপনি এই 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 জাতটি কোন জায়গা থেকে আনছেন ই করে, মানে সংগ্রহ করে?
এগুলো হলো বিদেশি জাত। আমার এক,
এটি এটি বিদেশি জাত। এই বিদেশি থেকে এই সবজির যে আপনার বীজ, এই বীজগুলি এখানে আনা হয়েছে। আর আপনি কি লেখাপড়া করেন?
জি জি, লেখাপড়া শেষ করে আমি আর কি
কোন ক্লাসে? আচ্ছা, লেখাপড়া শেষ করেই কিন্তু তিনি এই সবজির কাজে তিনি সময় দিচ্ছেন এবং তিনি আশা করি তিনি সাফল্য হয়েছেন, কারণ সুন্দর একটি বাগান। আর এর এর পাশাপাশি কিন্তু স্ট্রবেরিরও এখানে আছে। স্ট্রবেরি কই?
এই সাইডেই আছে স্যার।
এই সাইডে আছে, তিনি স্ট্রবেরিরও চাষ করেন এই কপির সাথে। আর কপির সাথে আর কি কি আছে আপনার এখানে?
লেবু আছে, তারপরে বরই আছে,
লেবু, লেবু আছে, বরই আছে, কই কলা আছে, কই লেবু?
কলা আছে। এই যে লেবু, এই যে এই যে এই যে লেবু।
এই যে লেবু গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি, এটা কি ধরনের লেবু? এটা
এটা হলো China three seedless,
China three ফিটনেস লেবু।
seedless লেবু।
এই দেখছে, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু খুব সুন্দর লেবু এখানে ধরছে এই গাছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পোকায়।
তো আর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই যে একটা সাইনবোর্ড আছে। আচ্ছা, আপনি এ হলো এ হলো তার মেহেদি মেহেদি স্ট্রবেরি গার্ডেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেদি স্ট্রবেরি গার্ডেন। আর আপনারা যদি সরাসরি কেউ এই বাগান থেকে এই সবজি কিনতে চান তাহলে আপনারা চলে আসবেন ফুলতলা বাজার, নয়াকান্দি, কাশিমপুর, সর্দার বাড়ির সামনে, রাজৈর মাদারীপুর। এখানে আপনার ফোন নাম্বার দেওয়া আছে। আমরা সরাসরি এই বাগান থেকে একেবারে টাটকা সবজি আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম কোনো মেডিসিন দেওয়া নাই, তিনি তার কোনো কেমিক্যাল দেওয়া নাই, তিনি তার পরিচর্যার মাধ্যমে কিন্তু তিনি এই কপিগুলি এখানে চাষ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে এই কপিগুলি এখানে হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে কপিগুলি দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছেই কিন্তু সুন্দর কপি ধরছে।
বিদেশি জাত।
ওই যে লাস্ট একটা আছে দেখছেন, করলার মতো
দেখার মতো কালার কপিগুলির।
বেশি হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন একটি কালার বেগুনি, হলো হলুদ,
আর কি।
এই হলো সুন্দর লেবু। লেবুর নাম কি?
Seedless China three, আট মাস বয়সী গাছ, কি পরিমাণ লেবু ধরছে দেখেন,
China three. আট মাস বয়সে এই গাছ।
সব লেবু। এই যে এই জায়গা দিয়ে বাইরে।
দর্শক দেখতে পাচ্ছেন এই হলো স্ট্রবেরি। কেবল এই স্ট্রবেরিতে কিন্তু ফুল আসতেছে। দেখতে পাচ্ছেন সুন্দর স্ট্রবেরির যে গাছগুলি কেবল হয়ে উঠছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সেই হাসান, যিনি এই সবজি চাষ করে এখন স্বাবলম্বী হয়েছেন। তিনি শোনেন তার মুখ থেকে তিনি কেন এই উদ্যোগ নিয়েছেন।
আসলে আমি পড়াশোনা শেষ করে সৌদি আরব ছিলাম, প্রবাস ফেরত।
হুম,
তারপরে আমি করোনার সময় যাইতে পারলাম না আর কি, একটা প্রবলেম নেমে সমস্যার কারণে আর কি যাইতে পারি নাই। তারপরে আমি নিজ উদ্যোগ নিয়ে আর কি আমি এই বাগান করা শুরু করি প্রায় তিন বছর আগে। এরপরে স্টেপ বাই স্টেপ আমি নতুন নতুন চাষাবাদ করতেছি আর কি, নতুন নতুন চাষাবাদ করতে পছন্দ করি।
আচ্ছা, আপনি কি কোনো কৃষি অফিস থেকে বা সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন কিনা?
না, আমি ওই তেমন কোনো ওই ধরনের সাহায্য সহযোগিতা পাই নাই।
হ্যাঁ, তারা আসে কিনা আপনাদের এই বাগান দেখার জন্য?
হ্যাঁ, আমি এই যখন এই ফুলকপিটা করি তারপরে আ- আইছিল অফিসার।
কৃষি অফিসার আসছিল, তা আসার পরে তিনি এখানে দেখে গেছে, কোনো আশ্বাস বা কোনো আপনাদের কোনো পরামর্শ কিভাবে ভালো করা যাবে, আরো ভালো করা যাবে, এরকম কোনো পরামর্শ দেয় নাই
হ্যাঁ হ্যাঁ, দেখে গেছে। হ্যাঁ, বলছে যে পরবর্তীতে সাহায্য সহযোগিতা করবে আর কি।
বলছে?
হুম হুম।
ধন্যবাদ।
হ্যাঁ কাকা, এটা মানে দুইটা একশো টাকা কইছে, তা দশ টাকা কম দিছি।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের কালারের কি আর কোনো সময় তুমি মানে কিনছো কিনা? না এই প্রথম কিনলা?
না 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 না, এই প্রথম কিনছি।
এই প্রথম কিনছো এই যে হলুদ কালারের কপি,
জি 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 জি, হলুদ আছে, ওই যে আরো অনেক কদের কালার আছে, কিন্তু হলুদটাই পছন্দ হয়েছে।
তাই?
জি আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।